নমস্কার বন্ধুরা, রোজের মতোই হাজির হলাম। আজকে মেছেতার দাগ নিয়ে কিছু বলবো এবং এটা দূরীকরণের যে উপায়গুলো খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, ঘরোয়া টোটকা দিয়ে কিছু টিপস আমি শেয়ার করব। প্রতিদিনের অযত্ন আর অবহেলায় মেছেতার দাগের জন্ম হয়, পুরুষ বা নারী যাই বলুন, প্রত্যেকের স্কিনে। মুখের মধ্যে দাগটি দেখতে মোটেই ভালো লাগে না এবং এগুলো নিরাময়ের কতগুলি উপায়ের মধ্যে প্রথম উপায় হচ্ছে আলু। খুব সহজলভ্য, আমাদের প্রত্যেকের বাড়িতেই মোটামুটি এটা আছে। এই আলুর রস মেছেতার দাগ খুব সহজেই নির্মূল করে। দশ মিনিট মতো মেখে তারপর মুখটি ধুয়ে ফেলবেন। দ্বিতীয় উপায় হচ্ছে লেবু। লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে এবং এছাড়া এই লেবুর রস ব্লিচ হিসাবেও কাজ করে। এই লেবুর রস দশ মিনিট মতো রেখে মুখে মেখে তারপর ধুয়ে ফেলবেন। মেছেতার দাগ নিরাময়ে লেবুর রস দারুণভাবে কার্যকরী। ত্বকের যত্নের তৃতীয় উপায়, এই মেছেতার দাগ নিরাময় করতে টক দইয়ের ভূমিকা দারুণভাবে। টক দইয়ের সাথে শুধুও মাখতে পারেন অথবা টক দইয়ের সাথে সামান্য একটু মধু সম পরিমাণে মিশিয়ে মেছেতার দাগের ওপরে লাগিয়ে দিতে পারেন। কিছুক্ষণ রেখে বা দশ থেকে পনেরো মিনিট রেখে তারপর মুখটি ধুয়ে ফেলবেন। এর পরের উপায় হচ্ছে aloe vera gel. Aloe vera gel মেছেতার দাগ নিরাময়ে দারুণভাবে কার্যকরী। এর পরের উপায় হচ্ছে আমন্ড বাদাম। আমন্ড বাদামের যে তেল, সেটি রাত্রে ম্যাসেজ করে মুখে মোটামুটি মাসাজ করে এটা শুয়ে পড়বেন। সকালে উঠে দেখবেন অনেকখানি আপনার মুখের দাগ কিছুটা হালকা হয়ে গেছে। এর পরের উপায় হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটি দারুণভাবে কার্যকরী। এই মুলতানি মাটির সাথে গ্রিন টি মিশিয়ে নিতে পারেন এবং শশার রস এই মুলতানি মাটির সাথে মিশিয়ে মুখে লাগালে দারুণভাবে কার্যকরী। মেছেতার দাগ নিরাময়ে শশার রস, মুলতানি মাটি আর গ্রিন টি একসাথে মিশিয়ে মুখে মেখে রেখে দেবেন।
পনেরো থেকে কুড়ি মিনিট এটা রাখবেন, তারপর ঠান্ডা জলে এটা ধুয়ে ফেলবেন। সপ্তাহে দু থেকে তিনবার এটা ব্যবহার করবেন। আপনা থেকে বুঝতে পারবেন মেছেতার দাগ কত তাড়াতাড়ি নিরাময় হয়েছে। এই উপায়গুলি করে দেখতে পারেন, মেছেতার দাগ খুব সহজেই কিন্তু মুখ থেকে নিরাময় হবে। ত্বকের টিপস হিসাবে এটা শেয়ার করলাম, পুরোপুরি ঘরোয়া টিপস। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আজকে মেছেতার দাগ নিয়ে নিরাময় নিয়ে কয়েকটা টিপস শেয়ার করলাম। পরের ব্লগে আবার দেখা হবে।